নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে তালের একটি রেসিপি নিয়ে আসলাম। তো এর আগে তালের একটা রেসিপি আমি দিয়েছি, তো আজকে অন্যরকম আরেকটি রেসিপি, সেটা হচ্ছে তালের ক্ষীর। তো এই সময় বাজারে প্রচুর পরিমাণে তাল উঠেছে, তাল দিয়ে নানা রকমভাবে রেসিপি তৈরি করা যায়। তো আজকে আমি তালের ক্ষীর কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো এইখানে যে উপকরণগুলো আমি নিয়েছি সেটা সর্বপ্রথমে দেখিয়ে দিই। দেখুন, এখানে তাল নিয়েছি, তালের পাল্পটাকে বার করে সুন্দরভাবে কিন্তু ছেঁকে নিয়েছি, এর মধ্যে কোনো রকম আঁশ নেই। এখানে নারকেল একদম দেখুন মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি, যার ফলে খুব মিহিভাবে কিন্তু নারকেলটা একদম গুঁড়ো গুঁড়ো মতো হয়ে রয়েছে। এক প্যাকেট 10 টাকা দামের দুধ নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, আর এখানে উষ্ণ গরম দুধ। এই হচ্ছে উপকরণ। এইগুলো দিয়ে আজকে আমি তালের ক্ষীরটা তৈরি করব, আর তার সঙ্গে লাগবে দুটো এলাচ। তো চলুন কিভাবে তৈরি করি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো পাত্রে কিন্তু তৈরি করতে পারেন। তো এখানে কড়াই বসিয়ে এখানে খানিকটা প্রথমে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, খুবই অল্প একটু জল দিয়ে দেবো। জলটা একটু গরম হলে এর মধ্যে তালের পাল্পটা আমি দিয়ে দেবো। সম্পূর্ণ পাল্পটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা কিন্তু সমানে নাড়তে হবে, আঁচটাকে একদম লো এতে রেখে দেবো, দিয়ে সমানে কিন্তু না এটাকে নাড়তে থাকবো। তালের এই ক্ষীর দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই সময় কিন্তু তালটা যেহেতু পাওয়া যায়, তো তাল দিয়ে আমরা নানা রকম রেসিপি কিন্তু তৈরি করতে পারি। তো তালের ক্ষীরটাও আপনারা করে খেয়ে দেখবেন, অসাধারণ সুস্বাদু একটি রেসিপি। ওদিকে তালটা নাড়াতে নাড়াতে মাঝে আবার দেখুন এখানে যে দুধটা আমি নিয়েছি লিকুইড দুধটা, এর মধ্যে কিছুটা আমি গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই গুঁড়ো দুধটাকে একটু ভালো করে একদম গুলে রাখবো। দেখুন খুব ভালো করে কিন্তু দুধটাকে গুলে নিচ্ছি। এইবার এখানে তালটাকে জাল দিয়ে সমানে কিন্তু নাড়তে হবে, আর একটু গাঢ় করে নেব। সমানে এইভাবে নাড়তে থাকবো।
তাল কিন্তু ফুটতে থাকে, সুতরাং একটু সাবধানে আপনারা করবেন, সমানে নাড়তে থাকবেন। আর যখন হয়তো নাড়বেন না, একটু ঢাকা চাপা দেবেন, কেননা এটা ফুটে গায়ে আসার একটা সম্ভাবনা থাকে। দেখুন কীভাবে ফুটছে, তো তার জন্য কিন্তু সমানে নাড়তে থাকছি। বেশ খানিকটা গাঢ় হয়ে গেলে তারপরে আমি লিকুইড দুধটা এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা গাঢ় হয়ে এসছে। তো এইবার লিকুইড দুধটা আমি দিয়ে দেবো। এখানে হাফ বাটি লিকুইড দুধ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আবারও সমানে নাড়তে থাকবো। এটা আরও নেড়ে নেড়ে খানিকটা শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, বেশ খানিকটা কিন্তু গাঢ় হয়েছে। এবারে আমি যে গুঁড়ো দুধটা গুঁড়ে রেখেছিলাম সেই গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দেবো। গুঁড়ো দুধটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। এবার এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। দেখুন যে নারকেল কোড়া রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়বো আবার। সমানে এক একটা করে আমি যে উপকরণগুলো দিচ্ছি তার সাথে সাথে কিন্তু এটাকে সমানে নাড়তে হবে। প্রচণ্ডভাবে কিন্তু তালের গায়ে ফুটতে থাকে, তো খুব সাবধানে কাজ করতে হবে। গায়ে কিন্তু ছিটে আসার সম্ভাবনা থাকে, আপনারা পারলে হাতের সামনে একটা কিছু ঢাকা রাখবেন অবশ্যই। এইভাবে নাড়তে নাড়তে বেশ খানিকটা কিন্তু আমি এটাকে গাঢ় করব।
তো বন্ধুরা, আমি এখন আঁচটাকে একটু বন্ধ রেখেছি, কারণ এখানে আমি চিনিটা দেবো, প্রচণ্ড হারে এটা ফুটতে থাকে। তো সেই সেফটির জন্যই কিন্তু আঁচটা বন্ধ করে পারলে আপনারা উপকরণগুলো এক এক করে দেবেন, তারপরে আবার চালু করলেই হবে। এখানে এবার চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো, নিয়ে কিন্তু আবার আঁচটাকে আমি চালিয়ে দেবো। এবার এখানে একটা এলাচকে আমি ফাটিয়ে, দেখুন ফাটিয়ে নিয়েছি, নিয়ে সেই এলাচটাকেও দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে একটা সুন্দর সেন্ট আসে, তো এলাচটা আপনারা দু একটা দিতেই পারেন এর মধ্যে। এবার আমি আবার আঁচটাকে ধরিয়ে দেবো। তো বন্ধুরা, সমস্ত কিছুই এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার সমানে শুধু নাড়তে থাকবো আর এটাকে গাঢ় করব। দেখুন তালের ক্ষীর সম্পূর্ণ রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, একদম গাঢ় হয়ে এসছে। তো এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু জমাট বেঁধে যাবে। তো এইবার নামিয়ে নেব। দেখুন কতটা গাঢ় হয়েছে। তো এটা ঠান্ডা হলে আরও খানিকটা কিন্তু গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু তালের ক্ষীর সম্পূর্ণ রেডি। আর উপরে কিছুটা কাজু কিশমিশ আপনারা এভাবে দিতে পারেন ডেকোরেশনের জন্য, বা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবে আপনারা তালের ক্ষীর করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেই, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। দেখুন কত সুন্দর কিন্তু দেখতে হয়েছে। তো টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই আমি রেসিপিটা শেষ করলাম। পরবর্তী নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही।